কাটান তো লাগবো, হিন্দি বলে শর্ট পড়ছে না কোনটা বলে কইলা। কেন যাবো গা? কে কোনো খেলবো?
একটু দাঁড়াও।
খেলালে খেলু, গাড়ি আসবো না আবার।
তুমি রেডি আছো না?
এনারা ই কর, দাঁড়া ই করি, চাষ মারি দেখ। ঠিক আছে না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
করতেছে তো অনেক কি করতেছে।
আমি এখন আছি আমার গ্রামের বাড়িতে, আমার নিজের বাড়ি। আর এখানে আজকে চলছে পিকনিক, যেটা আমরা এটা এই Family picnic চলছে। আর এখানে একটা আসলে আনন্দ, আর এটার উদ্যোগ আমার ভাতিজি, কোথায় গেল ওরা? হ্যাঁ,
ব্যাডমিন্টন খেলা
ও আচ্ছা, ওই বাস।
খেলতেছে, ওরা খেলতেছে, ওরা উদ্যোগ নিল। আর এটার ভার বললো আমার ছোট ভাইয়ের উপরে, ও বাস্তবায়ন করলো, অনেক পরিশ্রম। এবং রান্না করতেছে আমার এক বোন, এবং এখানে আমার আত্মীয় স্বজন সবাই উপস্থিত আছে, আমার যারা নিকটের এই বাড়ির আমার রক্তের প্রত্যেকে উপস্থিত আছে। এবং এটা আসলে পিকনিকের উদ্যোগ নেওয়া এক কথা, আর এটা হলো বাস্তবায়ন করা আরেকটা কথা। আসলে বাস্তবায়ন যারা করে তাদের আসলে কঠোর পরিশ্রমও করতে হয়। এটা আয়োজন কেমনে হবে, কতজন খাবে, কি কি খাবে, সব কিছুই এটা আসলে পরিকল্পনা করতে হয়। তাই আমি আমার ছোট ভাই জুয়েলকে বলবো, জুয়েল কি কি খাওয়াচ্ছ আজকে আমাদেরকে? জুয়েল একটু বলো দেখি।
ধন্যবাদ ভাইজান। আসলে স্বল্প সময়ের মধ্যে এত কিছু করা সম্ভব হয় নাই। হঠাৎ করে আমার বড় মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে বলল যে বাবা এই সময়ের মধ্যে একটা পিকনিক করলে কেমন হয়। তা আমি হয়তো হাতে 2-2.5 ঘন্টা সময় পেয়েছি, এর মধ্যে চেষ্টা করেছি আর কি। আইটেমের মধ্যে যথারীতি সবজি আছে, আর ডিমের কোরমা আছে, রোস্ট করছি, সাথে আছে মুরগির ঝাল, মুরগির ঝাল ফ্রাই, আর পোলাও আছে,
ঝাল ফ্রাই না, রেজালা, পোলাও,
সালাদ আছে,
সব কিছুই আছে, আনুষঙ্গিক যা আছে সবই আছে।
সাথে সালাদ তো আছে, সব কিছু মিলে। জি,
হ্যাঁ, ধন্যবাদ জুয়েল। আসলে পিকনিক মানেই আনন্দ। আসলে এটা খাওয়া দাওয়ার সাথে এখানে মিউজিকেরও একটা ব্যাপার আছে। আর এই ভিতরে প্রচুর মিউজিকের আমরা এই সঙ্গীতের বিষয় ব্যবস্থা দেখছি, এবং আলো আছে, সব কিছুই আসলে এখানে সম্পূর্ণ পরিপূর্ণ একটা পিকনিক।
আলো আলো লাইটিং লাইটিং দেখাও।
তাই আসলে আমরা একটু এই আনন্দের মাঝে আমরা আসলে এই ভ্রাতৃত্ব এবং আমাদের পারিবারিক যে বন্ধন, এটাও একটা আসলে টিকে থাকে। এর থেকে আমরা পারিবারিক বন্ধনটা আরও সুদৃঢ় হয়। আশা করি আপনারা বিষয়টা উপভোগ করছেন। ধন্যবাদ সবাইকে।